আসসালামু আলাইকুম, Turning Point ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পারছেন আমি এই ভিডিওতে বলবো হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয় বা CGA অডিটর নিয়োগ পরীক্ষাটা কোন মাসে অনুষ্ঠিত হবে। আমার ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অডিটর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল 27 ডিসেম্বর 2021 আর অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ ছিল 27 জানুয়ারি 2022। অডিটর মূলত 11তম গ্রেডের একটি চাকরি আর সার্কুলারে পদ সংখ্যা ছিল 378টি। যেহেতু এখন 2024 সাল, দীর্ঘ সময় অতিবাহিত হয়েছে, কিন্তু এখনও কোনো তারিখ ঘোষণা করেনি যে কবে পরীক্ষা নিবে। আমরা আমাদের সোর্স থেকে যেটা জানতে পারলাম, অডিটর নিয়োগ পরীক্ষাটা মূলত নভেম্বর অথবা ডিসেম্বর মাসে হওয়ার সম্ভাবনা আছে। নভেম্বর ডিসেম্বরেই হবে বিষয়টা এমন না, যদি সব কিছু স্বাভাবিক থাকে, দেশে কোনো সমস্যা সৃষ্টি না হয়, তাহলে নভেম্বর ডিসেম্বরে নেবে। অডিটর নিয়োগ আর এভাবে সার্কুলার দিবে না, বিসিএস নন ক্যাডার থেকে নিয়োগ দিবে। এটাই হতে পারে শেষ নিয়োগ বিজ্ঞপ্তি। এটা অসাধারণ একটা চাকরি, যারা খুবই আগ্রহী একটু ভালো করে এই সময়টা লেখাপড়া করুন, ইনশাল্লাহ ভালো কিছুই হবে। আল্লাহ হাফেজ।